আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসের সাথে আছে আমি মারিয়াম হাবিয়া। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
Just need three runs to reach. Gain some confidence.
তামিমের ব্যাটিং তাণ্ডবে সিলেটের টুঁটি চেপে ধরে play অফে Ticket পেল বরিশাল।
I could go deep in the tournament. Top edge, wicket keeper Jaker Ali.
Bangladesh থেকে বিশেষ উপহার আনতে বলেছেন আফ্রিদির স্ত্রী ও মেয়ে। বিশ ওভারে স্পিন ইতিহাস করে প্লে অফে পার্ল। লিটনদের জন্য অস্ট্রেলিয়া থেকে সুন্দরী হোস্ট আনলেন শাকিব খান। ম্যাচের দিন আচমকা হোটেল বদলায় রাজশাহীর, বিল বকেয়ার গুঞ্জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিপিএল এর লিগ পর্বের শেষ ভাগ ঢাকা শুরু হয়েছে আজ। প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে আট উইকেটে উড়িয়ে প্লে অফের টিকিট কেটেছে তামিম ইকবালের Fortune Barishal.
Three runs to reach.
মিরপুরের home of ক্রিকেটের Toss জিতে আগে ব্যাট করা Sylhet পুরো বিশ ওভারই ব্যাট করতে পারেনি।
Gain some confidence. I could go deep in the tournament. Top edge, wicket keeper Jaker Ali.
আঠারো দশমিক এক ওভারে একশো ষোলো রানে গুটিয়ে গেছে তারা। জবাব দিতে নিতে Tamim মুশফিকের তাণ্ডবে চার ওভারে ও আট উইকেটে হাতে রেখে লক্ষ্য পৌঁছে গেছে বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল।
Won't get that. Been a disappointing run in this B P L for them.
এদিন সিলেটের ব্যাটারদের সামনে সাক্ষাতের জম হিসেবে হাজির হয়েছিলেন পাকিস্তানের ফাহিম আশরাফ।
Well delivered.
তার মিডিয়াম পেসে চক্ষু ছানা বড়া হয়ে যায় আরিফুল হকের দলের।
Recent storm.
তিন দশমিক এক ওভার বল করে মাত্র সাত রান খরচায় পাঁচ উইকেট শিকার করেন তিনি। এছাড়া মোহাম্মদ নবী এবং জেমস ফুলার কিপ্টে বোলিংয়ে দুটি করে উইকেট ঝুলিয়ে পড়েছেন। বরিশালের বোলারদের স্বপ্নের দিনে পদে পদে হোঁচট খেয়েছে সিলেট। দলটির পক্ষে সর্বোচ্চ আটাশ রান এসেছিল Pakistan batter Ahsan ভাট্টির ব্যাটে।
Again, straight to the fielder. Would you believe it?
তিন চার ও এক ছক্কায় চব্বিশ রান করেন wicket keeper batter Jaker Ali.
Even
একশো সতেরো রানের লক্ষ্য ব্যাট করতে নেমে উনচল্লিশ রানের মধ্যে দুই উইকেট খুইয়ে বসে বরিশাল। তবে তৃতীয় উইকেটে ষাট বলে একাশি রানের অবিচ্ছিন্ন এক জুটি করেন অধিনায়ক তামিম ও অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম। তাদের ব্যাটে শেষ পর্যন্ত দাপুটে এক জয় আর প্লে অফের টিকিট বুঝে নেন দলটি।
three runs to reach.
দলকে আরও একটি শিরোপার পথে এক ধাপ এগিয়ে নেয় তামিম।
Gain some confidence.
বাহান্ন রানের অপরাজিত থেকে মাথা উঁচু করে মাঠ ছাড়েন আর বিয়াল্লিশ রানে অপরাজিত থাকেন Mushfiq.
I could go deep in the tournament. Top edge, wicket keeper Jaker Ali.
এই জয়ে নয় ম্যাচে চোদ্দ পয়েন্ট ঝুলিতে জমা হয়েছে বরিশালের।
Won't get that. Been a disappointing run in this B P L for them.
point টেবিলের শীর্ষে থাকা রংপুরের পরেই এখন তাদের অবস্থান। আর দশ ম্যাচ থেকে স্রেফ চার পয়েন্ট পাওয়া Sylhet ধুঁকছে টেবিলের তলানিতে।
Well delivered.
বিশ ওভারে স্পিন ইতিহাস করে প্লে অফে Paarl. Allan Donald, Shaun Pollock, Makhaya Ntini, Dale স্টেনের মতো কিংবদন্তি পেসারদের দেশ দক্ষিণ আফ্রিকা, যে হাল এখনো ধরে রেখেছে কাগিসো রাবাদা, লুঙ্গি এনগিডি কিংবা আঠারো না পেরোনো মাফাকার মতো বর্তমান প্রজন্ম। যেখানে দেশটির ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে এসে টি টোয়েন্টিতে অন্য রেকর্ড করেছে পার্ল রয়্যালস। প্রথমবারের মতো পুরো কুড়ি ওভার স্পিনারদের দিয়ে করে বোল্যান্ডে প্রিটোরিয়ার ক্যাপিটালসের বিপক্ষে এগারো রানের দুর্দান্ত জয় তুলে প্লে অফ নিশ্চিত করেছে দলটি। এই দলের হয়ে খেলেছে স্থানীয় তারকা বিয়ন ফরটুইন। সহজ কাজটি ঠিকঠাক মতো করে এই জয় এসেছে বলে মনে করেন তিনি। এবারে আসলে পার্ল রয়্যালসের তিনি জুটি করেছেন Mujibur Rahman, Dunith ও বেলালেগের মতো স্পিনারদের সঙ্গে। দলে আছেন জো রুট, যিনি এ আসরে এরই মধ্যে ষোলো ওভার বল করে ফেলেছেন। এই ম্যাচের জন্য পার্ল দলে নেয় আরেক প্রোটিয়া লেগি এনকাবা পিটারকে। এ পাঁচজন মিলেই করেন ম্যাচের পুরো বিশ ওভার বোলিং। আগে ব্যাটিং করে রুটের অপরাজিত আটষট্টি ও ডেভিড মিলারের অপরাজিত উনত্রিশ রানের পরও চার উইকেটে একশো চল্লিশ রান তুলতে পারে পার্ল। সহজে লক্ষ্য পার্লের স্পিনারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে কঠিন হয়ে দাঁড়ায় রাইলি রুশোর প্রিটোরিয়ার সামনে। ম্যাচ শেষে পার্ল স্পিনারদের কৃতিত্ব দেন রুশো। তাদের একাদশ থেকে আমরা অবাক হয়েছি, এটি নিশ্চয় বিশেষ কিছু যার সঙ্গে আমরা অভ্যস্ত নয়, আর তারা যেভাবে বোলিং করছে তাতে কৃতিত্ব দিতেই হবে। সাত উইকেট হারিয়ে একশো উনত্রিশ রান তুলতে পারে প্রিটোরিয়া। আর এ জয় সাত ম্যাচে চব্বিশ পয়েন্ট নিয়ে প্রথম দল হিসেবে এবারের আসরের প্লে অফ নিশ্চিত করেছে সমর্থন হয় পার্ল রয়্যালস। দলটির মুজিব আসরের যৌথ সর্বোচ্চ উইকেট শিকারী বেল্লালাগে ও ফরটুইনের ইকোনমি রেট এখন পর্যন্ত আসরের সর্বনিম্ন। লিটনদের জন্য অস্ট্রেলিয়া থেকে সুন্দরী হোস্ট আনলেন শাকিব খান। বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসরে এখন পর্যন্ত চৌত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্লে অফ ও ফাইনাল মিলিয়ে বাকি আছে আর বারোটি ম্যাচ। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের জন্য এই সংখ্যা মাত্র দুই। প্লে অফে যেতে হলে এই দুই ম্যাচে জয়ের পাশাপাশি তাকিয়ে থাকতে হবে প্রতিদ্বন্দ্বী দলগুলোর ফলাফলের দিকে। এই পরিস্থিতিতে শেষ মুহূর্তে নতুন চমক দেখালেন শাকিব খান। অস্ট্রেলিয়া থেকে লিটন দাসের জন্য হোস্ট জড়িয়ে এনেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে দলটি এ তথ্য নিশ্চিত করেছে। ঢাকা ক্যাপিটালসের নতুন উপস্থাপক কেজিয়া ডাউন অস্ট্রেলিয়ার পরিচিত সংবাদ উপস্থাপক ও ক্রীড়া ইভেন্ট হোস্ট। যদিও তার বিশেষ দক্ষতা ও আগ্রহ মেটার স্পোর্টসে, তবু কেজিয়া এবার বিপিএল এর মতো এক ভিন্নধর্মী টুর্নামেন্টের কাজ করবেন। দুই হাজার উনিশ সালে অস্ট্রেলিয়ার ফুটবল লীগের আদিবাসী খেলোয়াড়দের নিয়ে সংবাদ পরিবেশনার জন্য সেরা ক্রীড়া সাংবাদিকদের পুরস্কার জিতেছিলেন কেজিয়া। প্রাণবন্ত উপস্থাপনা ও সাবলীল বাচন ভঙ্গির কারণে অস্ট্রেলিয়া তার জনপ্রিয়তা বেশ। উল্লেখ্য, বিপিএল এর এবারের আসরে ফ্র্যাঞ্চাইজিগুলো নিজ নিজ উপস্থাপক নিয়োগের দিকে নজর দিয়েছে। প্রথম বিদেশি উপস্থাপক হিসেবে চমক দেখায় চিটাগং কিংস, যারা ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান মডেল ইয়াশা সাগরকে নিয়োগ দেয়। সিলেট স্ট্রাইকার্স স্থানীয় সঞ্চালক স্মিতা চৌধুরীকে দায়িত্ব দেয়। এবার সেই তালিকায় যুক্ত হলো ঢাকার নাম। এদিকে পয়েন্ট তালিকায় ছয় নম্বরে থাকা ঢাকা ক্যাপিটালস দশ ম্যাচে তিন জয় সংগ্রহ করেছে ছয় পয়েন্টে। তাদের পরের রাউন্ডে ওঠার সম্ভাবনা এখন অনেকটাই, যদি কিন্তু সমীকরণে আটকে আছে। শেষ দুই ম্যাচে জয় পেল দুর্বার রাজশাহীর ও খুলনা টাইগার্স। নিজেদের বাকি ম্যাচে হারলেই কেবল প্লে অফের সুযোগ থাকবে ঢাকা।
A full.
Bangladesh থেকে বিশেষ উপহার আনতে বলেছেন আফ্রিদির স্ত্রী ও মেয়ে। পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক শাহিদ আফ্রিদি এখন বিপিএল চিটাগাং কিংসের মেন্টর হিসেবে যোগ দিয়েছেন। বাংলাদেশে আসার আগে তার স্ত্রী এবং মেয়ে তাকে এক বিশেষ অনুরোধ করেছেন বাংলাদেশ থেকে শাড়ি নিয়ে আসতে।
ঢাকার শাড়ি বিশ্ববিখ্যাত এবং তাদের মধ্যে বিশেষ কদর রয়েছে, আর আফ্রিদির পরিবার তা জানে। তাই তার আফ্রিদিকে বলেছেন বাংলাদেশ থেকে শাড়ি নিয়ে আসো, কারণ তারা জানতে বাংলাদেশের শাড়ি কিনতে যাওয়ার সুযোগ আফ্রিদির নেই। একটি পডকাস্টে চিটাগং কিংসের হোস্ট ইয়াশা সাগরের সাথে আলাপকালে আফ্রিদি বাংলাদেশ নিয়ে তার ভালোবাসা প্রকাশ করেন। তিনি বলেন, এবার মেন্টর হিসেবে আসা আমার জন্য নতুন অভিজ্ঞতা। আমি সবসময় বলেছি বাংলাদেশ আমার দ্বিতীয় বাড়ি, এখানে থাকতে খুব ভালো লাগে। বাংলাদেশ ক্রিকেটের প্রতি মানুষের প্যাশন অসাধারণ। আমি এখানকার অভিজ্ঞতাকে দারুণ উপভোগ করছি। বাংলাদেশে তিনি যেসব বিষয় পছন্দ করেন সে সম্পর্কে তিনি বলেন, বাংলাদেশের আতিথেয়তা অত্যন্ত ভালো। এখানকার মানুষ ক্রিকেট অনেক ভালোবাসে। খাবারের অভিজ্ঞতা দারুণ, আর সামুদ্রিক খাবার তো খুবই ভালো, বিশেষ করে চিংড়ি ও লবস্টার। এছাড়া আফ্রিদিকে যখন প্রশ্ন করা হয় বাংলাদেশে এসে তিনি কি নিতে ভুলবেন না, তখন তিনি বলেন, বাংলাদেশের শাড়ি অনেক জনপ্রিয়। আমার মেয়ে আনসা ও আমার স্ত্রী আমাকে বলেছেন শাড়ি নিয়ে আসো, বাইরে যাওয়ার সুযোগ নেই, তাই শাড়ি কেনারও সুযোগ হচ্ছে না। এ সময় আফ্রিদি তার মেয়ে আনসার মুখের একটি বাংলা শব্দ শোনান, যা তার মেয়ে তাকে প্রায়ই বলে। তিনি বলেন, এটা একটা বাংলা কথা মনে আসছে যা আমার মেয়ে সবসময় বলে, আমি তোমাকে ভালোবাসি। এভাবে শাহিদ আফ্রিদি তার বাংলাদেশে থাকার অনুভূতি এবং তার পরিবারের ভালোবাসা নিয়ে কথা বলে তাদের প্রতি তার বিশেষ সম্পর্কের কথা তুলে ধরেছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চট্টগ্রাম পর্বের নেতিবাচক খবরে বারবার উঠে এসেছে দুর্বার রাজশাহীর নাম। আজ থেকে মিরপুর শেরে বাংলায় ফিরেছে বিপিএল। এরই মধ্যে আবারও আলোচনার বিতর্কিত রাজশাহীর। আজ দুপুরে নিজেদের ম্যাচের দিনই হোটেল পরিবর্তন করেছে রাজশাহীর কর্তৃপক্ষ। ওয়েস্টিন থেকে শেরাটনে নতুন করে উঠেছে তারা। তবে কি হোটেল বিল বকেয়া থাকায় হোটেল পরিবর্তন করলো রাজশাহী, এমন গুঞ্জনই শোনা যাচ্ছে। বিস্তারিত জানতে যোগাযোগ করা হয় রাজশাহীর ম্যানেজার মেহরাব হোসেন অপির সঙ্গে। পরে খুদে বার্তায় ঢাকা পোস্টকে জানান তিনি মিটিং এ আছেন। পরবর্তীতে ফ্র্যাঞ্চাইজিটির আরেক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে বিষয়টি এড়িয়ে গিয়ে উল্টো জানালেন দুটি হোটেলই একই মালিকের। এদিকে ম্যাচের দিনই হোটেল পরিবর্তন হওয়ার যার পরনেই বিরক্ত ক্রিকেটাররা। এদিকে আজকের ম্যাচে খেলতে নেমে নামার আগে বিদেশি ক্রিকেটাররা নিজেদের বকেয়া পারিশ্রমিক চেয়েছেন। পারিশ্রমিক না পেলে তারা মাঠে নামবেন না, এমনও শোনা যাচ্ছে। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার।
Just need three runs to reach. Gain some confidence.
তামিমের ব্যাটিং তাণ্ডবে সিলেটের টুঁটি চেপে ধরে প্লে অফে টিকিট পেল বরিশাল।
Have to go deep in the Top edge, wicket keeper Jaker Ali.
Bangladesh থেকে বিশেষ উপহার আনতে বলেছেন আফ্রিদির স্ত্রী ও মেয়ে। বিশ ওভার স্পিন ইতিহাস করে প্লে অফে পার্ল। লিটনদের জন্য অস্ট্রেলিয়া থেকে সুন্দরী হোস্ট আনলেন শাকিব খান। ম্যাচের দিন আচমকা হোটেল বদলায় রাজশাহীর, বিল বকেয়ার গুঞ্জন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।